হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর রাজধানী ঢাকার কুর্মিটোলায় অবস্থিত বাংলাদেশের প্রথম ও প্রধান সবচেয়ে বড় আন্তর্জাতিক বিমানবন্দর। এটি উনিশশো আশি সালে আংশিকভাবে কার্যক্রম শুরু হলেও উনিশশো তিরাশি সালে সম্পূর্ণরূপে কার্যক্রম শুরু হয়। ওই সময় পূর্ণাঙ্গ বিমানবন্দর হিসেবে যাত্রা শুরু হয়। শুরুতে এর নাম ছিল কি জানেন? শুরুতে এর নাম ছিল জিয়া আন্তর্জাতিক বিমানবন্দর। পরে দুই হাজার দশ সালে এটির নাম আধুনিকারণ করা হয়। তখন এটির নাম দেয়া হয় হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, এই নামে পরিচিত হয়। এটি প্রায় দুই হাজার একর জায়গা নিয়ে অবস্থিত। বছরে প্রায় এই বিমানবন্দর থেকে এক কোটি যাত্রী বহির্গমন করেন। এবার আমরা বিমানবন্দরটির বাইরের পরিবেশের দিকে লক্ষ্য করি। এটি হচ্ছে বিমানবন্দরের বাইরের পরিবেশ। চারদিকে সবুজে ঘেরা সুন্দর সুন্দর গাছগাছালি আছে। এখানে আমরা হাজার হাজার গাড়ি দেখতে পাই। এই গাড়িগুলো হচ্ছে যারা প্রবাস থেকে আসে তারা এই গাড়িগুলোতে চড়ে তাদের গন্তব্যে চলে যায়, বা যারা প্রবাসে যাওয়ার জন্য এসেছে তাদেরকে এই ডেস্টিনেশনে পৌঁছে দিয়েছে। যারা প্রবাসে যেতে চান তাদেরকে এই বিল্ডিংয়ের এক দুই তলায় যেতে হবে, দোতলায় থেকে তারা যাবে। এবং যারা প্রবাস থেকে এসেছে তারা টার্মিনাল ওয়ান টু তে আসবে। আমরা এখানে টার্মিনাল টুতে আসলাম। এখানে দেখতে পাচ্ছি যে যারা প্রবাস থেকে এসেছে, এখানে যাদের দাঁড়িয়ে থাকতে দেখেছেন এরা সবাই প্রবাসের স্বজন। প্রবাসীরা আসবে এর জন্য অধীর আগ্রহে তাকিয়ে আছে তাদের প্রিয় প্রিয় মানুষটির জন্য, যে বের হয়ে আসবে ভিতর থেকে এবং তাদের নিয়ে বাড়ি যাবে।
এবার আমরা বাইরের পরিবেশটা একটু ঘুরে দেখি। এটি হচ্ছে আন্তর্জাতিক বিমানবন্দরের বাইরের পরিবেশ। আমরা রেল স্টেশন থেকে এই ছবিটি তুলেছি। আমরা পুরো ভিউটি দেখতে পাই। এই দেখেন বিমানবন্দরটি দেখতে কেমন, এর ভিতরে কি কি আছে। এর চারদিকের পরিবেশ অনেক সুন্দর, সবুজ শ্যামলে ঘেরা এবং চারদিক খুবই পরিচ্ছন্ন।